এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
যাবেন না হর্ষিতদা?
আজকে প্রকাশিত চেতনার উন্মেষ পত্রিকায় যে কবিতাটি আমি পাঠ করছি, কবিতার নাম 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি এলেই আজও স্মৃতির বাগানে ধ্রুব তারার মতো জ্বলজ্বল করে 1952 সালে 21শে ফেব্রুয়ারি ওদের রক্ত ভিজে লাগানো চারাগুলির কথা। অলির গুঞ্জন আর কুজনে থরে থরে আজ সেজেছে বাগান রক্ত করবী আর রক্ত গোলাপে। দেখে আত্মশ্লাঘা হবে না কেন, এ যে বহু তিতিক্ষার ফসল। সর্বশক্তি প্রয়োগ করেও টিয়ার গ্যাস গোলাবারুদ দিয়ে সেদিন ওরা চারাগুলিকে ধ্বংস করতে পারেনি। মায়ের সন্তানেরা আগলে রাখে বুকে রক্ত দিয়ে। রক্তগঙ্গায় জীবন সাম্পান ভাসিয়ে দিয়ে মরণের ঘর থেকে ছিনিয়ে আনা হলো যাকে, তার প্রতি কেন এই অবিচার? তোমার শিরায় আজ বিশ্বজয়ের মুকুট, তবুও মাঝে মধ্যে ভয় হয় তোমার এই আত্মভোলা সন্তানদের আচার আচরণে। ধন্যবাদ প্রত্যেককে।
আপনার নাম?
আমার নাম অমৃতলাল বিশ্বাস, ডক্টর অমৃতলাল বিশ্বাস।
ডাক্তার অমৃতলাল বিশ্বাস।
শিশুর ভয়হীন এক কোল। বাংলা আমার কবি নজরুল, দীনেশ কান্ত অতুল। বাংলা আমার একই বৃক্ষের হাজার গাছের মুকুল। বাংলা আমার মুক্ত আকাশ, ঐক্য মানবতার। বাংলা আমার, বাংলা তোমার, বাংলা এখন সবার। নমস্কার, ধন্যবাদ।
21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের চেতনার উন্মেষে আয়োজিত একটি সুন্দর সাহিত্য সভায় যারা উপস্থিত রয়েছেন সবাইকে আমার প্রণাম জানাই, শুভেচ্ছা জানাই যারা কবিতা পাঠ করছেন। এবং আজকের এই 21শে ফেব্রুয়ারির প্রাক্কালে যে পত্রিকাটি প্রকাশিত হলো তাতে যারা লিখেছেন সবাইকে শুভেচ্ছা। শুভেচ্ছা জানাই সম্পাদক ডক্টর অমৃতলাল বিশ্বাসকে। আমার একটি কবিতা পড়ছি, পরেই আমার বক্তব্য শেষ করব।
আমি সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই দিনটিকে স্মরণে রাখতে চাই।
তুমি মাঝির ভাটিয়ালি, তুমি চাষির সুরে বাঁচো, তোমাতে জোড়াই প্রাণ। তুমি আমার মায়ের ভাষা, সে যে আমার মাতৃভাষা।
কবি সাহিত্যিক সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার লেখা কবিতা পাঠ করছি। আমার কবিতার নাম ঝরা ফুল। ঝরা ফুলে গেথে মালা, আনন্দে আত্মহারা, দেখতে যেন পাগল পাড়া, আত্মগর্ভে বলিয়ান, বিশ্ববাসী দিয়েছে সম্মান। অকালে ঝরা ফুল, ওরা তো করেনি ভুল, রেখে গেছে আমানত, তার কি করি খেদমত। আত্মতুষ্টিতে আত্মহারা, এই তো মোদের জীবনধারা। হয়ে উত্তরসূরির দাবিদার, কি কর্তব্য করি তার। দাঁড়িয়ে শহীদ বেদিমূলে শপথ নেব সবে মিলে, রক্তের বিনিময়ে পেয়েছি ধন, করব তার সংরক্ষণ। নমস্কার।
ধন্যবাদ দুলাল।
আসলে ২১ তো সকলেই জানেন। ২১ ব্যক্তিগতভাবে আমাকে যেটা দেয়, অমৃতদা আজকে যেটা দিল, অনেকগুলো ভালো ভালো মুখের একটা সান্নিধ্য, এটাই বা কম কি। আর মার খেতে খেতে যে জাতি শেখে সে তো বাঙালি জাতি। মার না খেলে বোধ হয় ২১ না হলে বোধ হয় এত কবিতা এত গল্প আসতো না। দেশ ভাগ না হলে এত কবি সাহিত্যিক এত ভালো ভালো লেখা পেতাম না। এই বোধ হয় আমাদের মাঝে মাঝে এই ধাক্কাটা সত্যি সত্যি আমাদেরকে আর একটু ভাবিয়ে তোলে। অনেকেই বলল, সর্বাণীও বলল, আমাদের আরো ভাবতে হবে। তো যাই হোক, ভাবনার কিছু নেই। অমৃতদাকে আরেকবার অভিনন্দন। আমি আগের বারে আসতে পারি না বলে অমৃতদা একটা দারুণ কথা বলেছেন, এবার আসা চাই, মানে এবার। তো আমি মনে মনে স্থির করেছিলাম এবার যাবই। একটা কবিতা। হয়তো শ্রাবণের ডাক বকের ডানায় ভর করে বহুদূর পেরিয়ে আরো বহু দূরে চলে যাচ্ছে দুটি চোখ। হয়তো শ্রাবণের ডাক বৃষ্টি মেখে মাটি ছোঁবে, বর্ষার মাদকতায় মেঘের আড়ালে বেহুঁশ পড়ে আছে একাকী নিস্তেজ সূর্য।
এটাই দিন, এটাই দিন। হ্যাঁ, এরম করে দিন, এরম করে। হ্যাঁ,
আকাশ বদলে নিয়েছে নিজেকে, কবন্ধ শরীরে জুব্বা পড়েছে পড়শি রোদের খাতা। শুধু তোমার জন্য অস্পষ্ট দু একটি কথা।
একদম একদম ওইভাবে দিলেই হবে। হ্যাঁ।
নমস্কার।
1952-র ঢাকার রাজপথে রক্তাক্ত সেদিন। বাংলা ভুলেনি, ভুলবে না কখনো রফিক, জব্বার, সফিউল ও সালামদের। বাংলা আমাদের রক্তের আর অন্তরের মায়ের ভাষা। উর্দু কেন রাষ্ট্রভাষা মর্যাদা পাবে? এই আন্দোলনে ঐক্যবদ্ধ বাংলা সন্তানেরা ফিরে আসেনি তারা মায়ের কোলে, পুড়েছে শত শত দোকান, বাড়ি, জীবন, কত রক্তের বলিদানে আন্তর্জাতিক হলো আমাদের গর্বের মধুর প্রিয় বাংলা ভাষা। এই ভাষা মহাপুরুষদের আর গৌরবের, জীবনানন্দের আর রাখালের, মায়ের আর সন্তানের নারীর বন্ধন। সভ্যতার মহাস্রোতে দেখি আমার ভাষা দেশ থেকে দেশান্তরে জয়।
একটি স্বরচিত কবিতা পড়ছি। ভাষা শহীদের।
শুভেচ্ছা, ভালোবাসা, সম্মান জানিয়ে আমি যে কথাটা বলতে চাইছি, এই সময়ে দাঁড়িয়ে আমি অন্তত আমার লেখাকে কবিতা বলি না, কারণ এই প্রজন্মে এ নিয়ে বিতর্ক তৈরি হয়, কোনটা কবিতা কোনটা কবিতা নয়। আমি বলি আমার লেখা। এই লেখা নিয়ে আমাদের ফোরাম, আমাদের যেটা কলকাতার লিটিল ম্যাগাজিন ফোরাম আছে, সেখানেও অনেক দ্বন্দ্ব তৈরি হয়, যার জন্যেই আমি এটাকে লেখা বলেই মনস্থির করেছি এবং বলি সব জায়গায়।
উপস্থিত মঞ্চে আজকের সভাপতি ও বিভিন্ন প্রান্ত থেকে আগত বিশিষ্ট ব্যক্তিবর্গ, সকলকে আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার ও আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার কবিতা পাঠ করছি। তো আমার শরীরটা ভালো না, জ্বর, সেই অবস্থায় এসেছি। আমি যখন আসি সেই অবস্থায় আসার পথেই আমি কবিতাটা লিখেছি, আসার পথেই তাড়াহুড়ো করেই করেছি। জানি না এখন সেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে কিনা জানি না, চেষ্টা করছি বলার সেটা। বাংলা ভাষা মোছার জন্য যতই করুক ষড়যন্ত্র, ছাত্র সমাজ ফিরিয়ে দেবে মনে রাখার মূল মন্ত্র। বাংলা ভাষা মোছার কার বা আছে সাধ্য, বাংলার বীর সন্তানরা করবে তোমার বাধ্য। বাংলা ভাষা ভুলবো না, ভাষা আমাদের প্রাণ, যেখানে আছে শহীদদের রক্তে রাঙানো, শহীদদের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমরা কি ভুলেতে পারি? ভাষার জন্য বাংলার বীর পুরুষেরা দিয়েছিলেন প্রাণ, তাদের স্মরণে বরণে মোরা থাকবো চিরকাল।
আমি কি ভুলতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি?
সেদিন ত্রিভুবন হয়েছিল এক, কেঁপেছিল ক্ষণে ক্ষণে, বুটের শব্দ, বুলেটের গর্জনে। শুরু হলো ভাষা আন্দোলন। লক্ষ জনতার মিছিলে প্রথম সারিতে ওরা সেই পাঁচজন, রফিক, বরকত, শফিক, জব্বার, সালাম। হাতে পতাকা, মুখে এক স্লোগান, তোমরা ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার মায়ের মান। মাতৃভাষা বাংলা ভাষার বাজল রণডঙ্কা। শুধু একটি মাস আর দুটি সংখ্যা, 21শে ফেব্রুয়ারি। আমি কি ভুলতে পারি? চারিদিকে কালো ধোঁয়া।
আমার সশ্রদ্ধ প্রণাম এবং এখানে উপস্থিত সকল কবি সাহিত্যিক যারা দূর দূরান্ত থেকে এসেছেন প্রত্যেককেই আমার যথাস্থানে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা। বীর শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জ্ঞাপন করে আমি আমার স্বরচিত কবিতা পাঠ করছি। বাংলা ভাষার মান। আমরা একুশের গান গাই, একুশের রুক্ষ বাতাসে তাজা প্রাণের বলিদানের কথা শোনাই। স্মরণে আছে ভাই, রক্তে রাঙানো বাংলার মাটিতে তাজা প্রাণের বলিদান, মৃত্যু মিছিল, কত শিশুর লাশ, অপমান অসম্মানে মাতৃভূমির কোনায় কোনায় কেমন ছিল ত্রাস। বুটের তলায় পিষেছিল ওরা মা বোনের সম্মান। রক্তের প্রতিশোধ নিতে কত বীর শহীদ হয়েছেন। তাই মাতৃভাষার আহ্বান করো, করো সবে জয়গান। বাংলা ভাষা ভাষা নয়, বাংলা মোদের গরব, মোদের অহংকার। সেই ভাষার দাবি নিয়েই তাই করি চিৎকার। একুশ আমাদের গর্বের অস্ত্র, লড়তে শেখায় বারংবার। অপমান অসম্মানে তাই তুলতে হবে অস্ত্রের হুঙ্কার। বীর শহীদের রক্তধারায় একুশ জ্বলুক বুকে, একুশের ধারা বইতে থাকুক চিরকাল মুখে মুখে। মাতৃভাষা মায়ের সমান, সাবলীল সহবত শেখায়। বাংলার সন্তানের বুকে মাতৃত্বের স্বাদ মেটায়। সে
আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা ধানসিঁড়ি। শিমুল পলাশে রঙিন আভায় রাঙিয়েছিল গোটা দেশ, রাঙিয়েছিল বসন্তে তাজা যুবকের রক্তের লাল আভায়। তবু এনেছিল শত শহীদ তোমার আমার প্রিয় বাংলা ভাষা, যার প্রতি বাংলার হৃদয়ে গভীর ভালোবাসা। একুশের সকাল স্বাধীন স্বপ্নের শেষে স্বাধীন সূর্য উদিত হবে আবহমান কাল।
আমাদের শেকড়, আমাদের আশা, বাংলা ভাষার প্রতি অম্লান শ্রদ্ধা ও ভালোবাসা। আবার আসিবে ফিরে এই ধান সিঁড়িটির তীরে যারা এনেছিল ভাষার স্বাধীনতা, হয়তো বা গাংচিল, নয়তো।
গেছি। এত সময় ধরে যিনি অনুষ্ঠানটি দারুণভাবে এগিয়ে নিয়ে গেলেন, দারুণ সঞ্চালনা করলেন, তার একটি কবিতা না শুনলেই নয়, অনুষ্ঠানটি অসমাপ্ত থেকে যাবে।
আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ডক্টর অমৃতলাল বিশ্বাসের চেতনার উন্মেষ পত্রিকার উদ্বোধন অনুষ্ঠানে আমার লেখা দেশভাগ ও জালিয়াতের জন্ম বইখানা প্রকাশিত হলো।
এবার কবিতা পাঠ করবেন কবি সাহিত্যিক বাসুদেব মুখোপাধ্যায়। এরপরেই সভাপতির সমাপ্তি ভাষণ।
এই বইখানা লেখার উদ্দেশ্য আমার একমাত্র মর্মবেদনা যে আজ মাতৃভূমি ছেড়ে দেশভাগের পর এদেশে এসে আমরা মা বাবাকে দুশ্চরিত্র সাজাচ্ছি।
সকলের অনুরোধে একটি ছোট্ট কবিতা পাঠ করব। সাধারণত কবিতা এখন আমি লিখি না, তবে যাই হোক,
বলছি মা আমাকে ফেলে চলে গেছে, তাই বলে ভোটার কার্ড করছি, রেশন কার্ড করছি।
কবিতার নাম মাতৃভাষা। 21শে ফেব্রুয়ারি ভাষার জন্য করেছি লড়াই, আমরা কি কবু ডরাই?
এই যে ব্যথা, মা থাকতেও মার পরিচয় দিতে পারছি না, বাবা থাকতেও বাবার পরিচয় দিতে পারছি না।
ছিনিয়ে এনেছি মাতৃভাষা, এনেছি স্বাধীনতা, বাংলা ভাষা জননী আমার, শহীদের রক্তে গাথা।
এই জন্যই আমার ব্যথা এবং দেশভাগের জন্য আজ আমরা ছিন্নমূল।
এই দিনেতেই বিশ্বধ্বনিত মাতৃভাষার গান, এসো হিন্দু এসো মুসলিম, এসো এসো খ্রিস্টান।
পৃথিবীতে জন্মগ্রহণ করলে তার একটা দেশ থাকে, আমাদের কোনো দেশ নেই।
ভাষার তো নেই জাতপাত, নেই কোনো বিদ্বেষ, আমরা গড়ব নতুন বিশ্ব, গড়ব নতুন দেশ।
এই কারণের জন্যই আমার মূল উদ্দেশ্য, বইটা লেখার মূল উদ্দেশ্য। তাই আশা করি আমার বই
নমস্কার। এবারে।
মানুষ গ্রহণ করবে।
দারুণ একটা কবিতা শোনালেন বাসুদেব দা, অসাধারণ কবিতা।
দুলাল চন্দ্র অধিকারী।
ধন্যবাদ দাদাকে অনেক।